দিদি, এটা কি আপনার দোকান?
হ্যাঁ।
কতক্ষণ ধরে কারেন্ট নেই?
1 ঘন্টার উপরে হয়ে গেল।
1 ঘন্টার উপরে। এই গরমে কি এই যে কারেন্ট নেই বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন, তাতে কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো হচ্ছে, সবাই গরম সহ্য করতে পারছে না, জল নেই।
জল নেই না?
না।
আপনার বাড়িতে বয়স্ক কেউ রয়েছে?
বয়স্ক আছে তো।
আপনার নাম?
আমার নাম লিপিকা চক্রবর্তী।
দিয়ে হাওয়া খাচ্ছেন কেন?
কারেন্ট নাই, বাড়ি বার হয়ে বাড়ির দোকানের সামনে এসে পাখা নিয়ে হাওয়া খাচ্ছি।
কতক্ষণ ধরে কারেন্ট নেই?
1 ঘন্টা।
1 ঘন্টা। আপনার বাড়ি কি পাশেই?
হ্যাঁ।
আপনার নাম?
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা খরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশেই, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নাম্বারে।